নমস্কার বন্ধুরা, welcome back to my channel regular shorts। তো আজকে আমি বাংলা সাহিত্য থেকে কবি সুকান্তর 20টি এমসিকিউ আলোচনা করব। আশা করি এই ভিডিওটা তোমাদের খুবই হেল্পফুল হবে এবং আমার সাথে দেখতে থাকো ভিডিওটি লাস্ট পর্যন্ত। এবং ভিডিওটি যদি তোমাদের লাস্ট পর্যন্ত দেখে ভালো লাগে, অবশ্যই প্রথমেই বলে দিচ্ছি, ভিডিওর প্রথমে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করতে ভুলবে না। আর যদি ভিডিওটি নতুন দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথের প্রতি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? দেখে নাও এটা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত রবীন্দ্রনাথের প্রতি। এটার আনসার হয়ে যাবে তোমাদের, আনসার করো ফার্স্ট, দেখো হয়েছে কিনা আমার সঙ্গে। তাহলে এটার আনসার হয়ে যাবে ছাড়পত্র। নেক্সট, বাংলা সাহিত্যের কিশোর কবি নামে কে পরিচিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটা, এটা আসতে পারে পরীক্ষাতে যে বাংলা সাহিত্যের কিশোর কবি নামে কে পরিচিত। তো কিশোর কবি হলো সুকান্ত ভট্টাচার্য। সুকান্ত ভট্টাচার্য কেন ওনাকে কিশোর কবি বলা হয়? কারণ উনি এত অল্প বয়সে মারা গিয়েছিলেন, তার জন্য ওনাকে কিশোর কবি বলা হয়। ওনার আয়ু ছিল মাত্র 21 বছর। ইনি 21 বছরের যে কবিতাগুলি আমাদের জন্য রেখে গেছেন, এটা খুবই বাংলা সাহিত্যের জন্য মূল্যবান সম্পদ। তো নেক্সট, বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে, গরিব কেন সে মোটরের তলায় চাপা পড়বে? খুবই একটা গুরুত্বপূর্ণ কবিতা বলতে পারো, কবিতার লাইন বলতে পারো, এটা পুরনো ধাঁধা কবিতার লাইন। নেক্সট, সুকান্ত ভট্টাচার্যের বন্ধুর নাম কি ছিল? তো সুকান্ত ভট্টাচার্যের বন্ধুর নাম ছিল অরুণাচল বসু। নেক্সট, সুকান্ত ভট্টাচার্যের পৈতৃক নিবাস কোথায় ছিল? তো সেটা হয়ে যাবে ফরিদপুর গ্রামে। নেক্সট, নিচের কোনটি সুকান্ত ভট্টাচার্য এবং অরুণাচল বসুর মিলিত সম্পাদনা? তো এটার আনসার হয়ে যাবে তোমাদের সপ্তমিকা।
নেক্সট, কে সুকান্ত ভট্টাচার্যকে পুত্র স্নেহে দেখতেন? আনসার হয়ে যাবে সরলা বসু। ইনি ছিলেন সুকান্তর বন্ধুর মা। নেক্সট, বিজন গঙ্গোপাধ্যায়ের কোন পত্রিকায় সুকান্ত ভট্টাচার্যের লেখা বিবেকানন্দ জীবন প্রকাশিত হয়? এটা হয়ে যাবে শিখা কাগজে। নেক্সট, সুকান্ত ভট্টাচার্য কত বছর বয়সে রাখাল নামে একটি গীতি নাট্য রচনা করেন? তো এটা কলমটা দেওয়া হয়নি এখানে। তো এটার আনসার হয়ে যাবে উনি 11 বছর বয়সে রাখাল ছেলে গীতিনাট্যটি রচনা করেন। নেক্সট, ক্ষুধার রাজ্যের পৃথিবীর গদ্যময় পূর্ণিমার চাঁদ যেন জলসানো রুটি, কোন কবিতায় কবি সুকান্ত এই কথা বলেছেন? এটার আনসার হয়ে যাবেন হে মহাজীবন। নেক্সট, সুকান্ত ভট্টাচার্যের জন্ম কবে হয়েছিল? ইনি এমন একজন কবি যার জন্মর তারিখটা হবে আমাদের ভারতের স্বাধীনতা এবং মৃত্যুর ইয়ারটা হবে আমাদের স্বাধীনতার মানে ইয়ারটা। তো ওনার যে জন্মেছিলেন উনি 15ই আগস্ট 1926 খ্রিস্টাব্দে জন্মেছিলেন। এবং এরপরেই যে প্রশ্নটা আসবে সেটা হলো সুকান্ত ভট্টাচার্যের মৃত্যু কবে হয়েছিল? তো যেটা বলছিলাম আপনাদেরকে 13 দুগুণে 26, 13 মে, আর এদিকে হয়ে যাবে 1947, মানে আমাদের ভারতের স্বাধীনতার বছর। নেক্সট, সুকান্ত ভট্টাচার্যের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? তো এটা আমরা সবাই জানি, আশা করি তোমরাও এটা জানো, এটা হলো ছাড়পত্র। নেক্সট, সুকান্ত ভট্টাচার্য কোন রোগে আক্রান্ত হয়েছিলেন? উনি যক্ষা রোগে আক্রান্ত হয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্দেশ্যে লেখা সুকান্ত ভট্টাচার্যের কবিতাটির নাম কি? তো এটার আনসার হয়ে যাবে রবীন্দ্রনাথের প্রতি। নেক্সট, সুকান্ত ভট্টাচার্যের ঘুম নেই কাব্যগ্রন্থ কবে প্রকাশিত হয়? তো ঘুম নেই প্রকাশিত হয় 1950 খ্রিস্টাব্দে।
নেক্সট, সীমান্তে আজ আমি প্রহরী, অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায়। এই লাইনটা ঘুম নেই কাব্যগ্রন্থের কোন কবিতায় থেকে নেওয়া বা কোন কবিতার অংশ? তো এটা হয়ে যাবে, আমাদের আনসার হয়ে যাবে প্রিয়তমা আসো। নেক্সট, ছোট মোরগ ঘাড় উঁচু করে স্বপ্ন দেখে, প্রাসাদের ভেতর রাশি রাশি খাবার। তারপর সত্যিই একদিন প্রাসাদে ঢুকতে পেল। একেবারে সোজা গেলেও অবশ্যই খাবার খেতে নয়, ধবধবে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে খাবার হিসাবে। তো উক্তিগুলি সুকান্তের কোন কবিতার অন্তর্গত? তো এটার আনসার হয়ে যাবে একটি মোরগের কাহিনীর অন্তর্গত। নেক্সট, আমি এক দুর্ভিক্ষের কবি, একথা কে বলেছেন? অবশ্যই সুকান্ত ভট্টাচার্য বলেছিলেন আমি এক দুর্ভাগ্যর কবি। নেক্সট, আর কিছু নেই কারণ 20টার সমাপ্তি হয়ে গেছে। তো friends, thank you so much ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই আবার বলবো, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you so much.